জুলাইয়ের গণ আন্দোলনে ফ্যাসিবাদের পক্ষ নিয়ে ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে যারা আমাদের উপরে গুলি করলো, এখন তাদেরকে খুঁজে না বের করে তারা যে হাতিয়ার দিয়ে গুলি করলো আমাদের উপরে, সেই হাতিয়ারগুলো, সেই বন্দুকগুলো খুঁজে বের করে ভেঙে ফেলি, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে, তাই তো? এমনটাই কিন্তু আমরা পাঁচ তারিখে করলাম। মানে মোদি হাসিনাকে দাবার গুটি বানিয়ে চাল চাললো, আমরা সেই চালে ফিজিক্যালি আনসার করলাম, হাসিনার বাড়িটা ভাঙলাম, আরো কতগুলা বাড়ি ভাঙলাম, চালালাম। ফলটা কি হইলো? ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করলো তাদের নিজের ইচ্ছা মতো। মোদির এবং হাসিনার মিডিয়া মনের মাধুরী মিশিয়ে তারা খবর প্রচার করছে। ইন্ডিয়া যে চাল চালছে সেই চালে অনেক বেশি মজা পাইছে ওরা। যদি আমরা এরকম বোকামি করতে থাকি, ওরা দুদিন পরে পরে চাল চালতেই থাকবে। হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ওরা এই চাল চালতেই থাকবে। তাহলে এর প্রতিকার কি? প্রতিকার তো অবশ্যই আছে। আমরা যেটা করতে পারি সেটা হলো, যখনই এরপরে লাইফে আসবে তখন ইন্ডিয়ার যে অ্যাম্বাসেডর আছে, এখানে রাষ্ট্রদূত আছে, তাকে টেনে ধরে নিয়ে এসে যে সময়টা লাইভ চলবে সেই সময়টা তাকে দাঁড় করে রাখবো, প্রতিবাদ করব, জানাবো, ইন্টারন্যাশনাল মিডিয়াকে জানাবো ইন্ডিয়া আমাদের সাথে নোংরা পলিটিক্স শুরু করছে, আমাদেরকে প্রতিপক্ষ বানাচ্ছে, আমাদের সাথে শত্রুতামি করতেছে, আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে। এই কাজটা ইন্ডিয়া ঠিক করতেছে না, এটা বেশি বেশি বলবো আমরা। আমাদের প্রতিপক্ষ এখন আর হাসিনা নাই, আমাদের প্রতিপক্ষ এখন ইন্ডিয়া। এটাকে তুলে ধরতে হবে, তাহলে ইন্ডিয়া বুঝতে পারবে যে হাসিনাকে নিয়ে যে চালটা চালতেছে সেই চালটা আমরা ধরে ফেলছি। এই চালটা আসলে হাসিনা চালতেছে না, চালতেছে ইন্ডিয়া, মানে মোদি। আর কি করতে পারি আমরা? সহজ, সেটা হলো ডিজিটালি আনসার আমরা করতে পারি। যেমন হাসিনা যখন লাইভ করবে বা কোনো ফোন কল ফাঁস করবে, বিশেষ করে যদি লাইভ করে, যে সময় লাইভ করবে সেই সময়ে আমরা যেটা করতে পারি, আমাদের ভিতরে যে সমস্ত স্টারগুলো আছে তারা লাইভে এসে আমাদের পক্ষের মানুষদেরকে বোঝাতে পারি, হাসিনার যে ফোন কল বা লাইভ তোমার ডিভাইসে আসার সঙ্গে সঙ্গে তুমি বুঝবে যার মাধ্যমে তোমার ডিভাইসে আসলো সেই হলো তোমার শত্রু, সেই হলো ফেসিবাদের দোসর, তাকে ব্লক মারো। এইভাবে যদি আমরা ব্লক মারতে থাকি তাহলে কিন্তু ওদের আর ফোন কল আর লাইভ আমাদের কাছে আসবে না, এটা ওদের ভিতরেই সীমাবদ্ধ থাকবে। দেশের ভিতরে যে সমস্ত সরকারি অফিসাররা এই কাজগুলো করছে, ডিজিটালি আমাদেরকে হ্যারাস করছে, আমরা যারা শেয়ার করছি, লাইক দিছি, পোস্ট করছি, তাদেরকে ধরে হ্যারাস করছে, ওই অফিসারদেরকে ধরতে হবে, ধরে বলতে হবে প্রতিদিন অন্তত দুইজন ওই সব আওয়ামী লীগের ফেসিবাদের দোসরকে ধরো, যারা ডিজিটালি আমাদের সাথে খেলছে তাদেরকে ধরো। যদি না ধরতে পারে তাহলে ওদেরকে ডেকে নিয়ে আসে সারা রাত বসায় রাখো, পরের দিন বলো গতকাল দুইটা ধরতে পারো নাই, আজকে চারটা ধরবো। যদি না ধরতে পারে আবার সারা রাত বসায় রাখো, ও ধরবে। যখন এরকম ধরা শুরু হবে, দেশের ভিতরে যে ফ্যাসিস্ট আছে সেই ফ্যাসিস্ট গুলো দমে যাবে, থাকবে শুধু বাহিরের গুলো। দেশের বাইরে যে পাঁচ দশ হাজার বিশ হাজার যেগুলো বসে আছে ওগুলো দেশের বাইরেই থাকবে, দেশের ভিতরে আর ওই বাতাস ঢুকবে না। সুতরাং আমরা যারা ফ্যাসিস্টের পক্ষে না, তারা ওই বাতাস আর পাবো না। কখন লাইভ করলো কি না করলো, ফোন কল করলো কি করলো না, সেটা দিয়ে আমাদের কিছু আসে যায় না, কারণ আমরা কিছুই জানবো না, কিছুই বুঝবো না। আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এই ফ্যাসিস্ট গুলো যে সম্পদগুলো রেখে পালায় গেছে, যারা পালায় গেছে, যারা দেশে নাই, অপরাধ করছে, এই ফ্যাসিস্টদের সম্পদগুলো আমরা বাজেয়াপ্ত করে নিতে পারি। যেমন ধানমন্ডি বত্রিশ নম্বরে যে জায়গাটার উপরে এখন ময়লার স্তূপ দাঁড়ায় আছে, সেটাকে বাজেয়াপ্ত করে সরকারি করে নিয়ে তার উপরে আমরা দশ পনেরো বিশ তলা বিল্ডিং করতে পারি, সেখানে জিম করতে পারি, সেখানে আমরা থিয়েটার করতে পারি, সেখানে আমরা নাট্যশালা করতে পারি, কবিতার আসর বসাতে পারি, সেখানে আমরা লাইব্রেরি করতে পারি। সেই লাইব্রেরির প্রতিটা ফ্লোরে আমরা এক একটা সাবজেক্ট রাখতে পারি, যেমন ইতিহাস রাখতে পারি কোনো ফ্লোরে, আরেকটা ফ্লোরে রাখতে পারি সমাজ বিজ্ঞান, আরেকটা ফ্লোরে রাখতে পারি রাষ্ট্রবিজ্ঞান। চমৎকার একটা প্লেস করতে পারি যেখানে আমাদের ছেলে মেয়েরা বসে ইতিহাস জানবে, রাষ্ট্রবিজ্ঞান জানবে, সমাজ বিজ্ঞান জানবে। আমরা পিছিয়ে আছি রাষ্ট্রবিজ্ঞান, সমাজ বিজ্ঞান, ইতিহাস থেকে। আমরা এক একটা ফ্লোরে এক এক কাজে ব্যবহার করতে পারি। আমরা এখানে জিম করতে পারি, আমাদের বাচ্চাদের খেলার মাঠ নাই, ওখানে জিম করতে পারে। আমরা ওখানে নাট্যশালা করতে পারি, ফ্যাসিস্টদের নিয়ে নাটক তৈরি করতে পারি, সেই নাটক ওখানে আমরা উপস্থাপন করতে পারি। আমরা থিয়েটার বানাইতে পারি, সেই ডিজিটাল থিয়েটারে আমরা ফ্যাসিবাদকে দেখাইতে পারি, প্রামাণ্য চিত্র করতে পারি এই ফ্যাসিবাদের, সেই প্রামাণ্য চিত্রগুলো আমরা সেখানে দেখাইতে পারি। সেখানে আমরা রাজনীতি নিয়ে কথা বলতে পারি, আমরা বক্তৃতা দিতে পারি। আমরা সেখানে স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে বিতর্ক প্রতিযোগিতা, রাজনীতি নিয়ে বিতর্ক প্রতিযোগিতার অনুষ্ঠান করতে পারি। আমরা ওই ভবনটাকে বাক স্বাধীনতার উপযুক্ত জায়গা হিসাবে তৈরি করতে পারি। আমরা চব্বিশে জুলাইতে যেসব স্লোগানগুলো রাস্তায় লিখে রেখেছিলাম সেগুলোকে আমরা ওখানে লিখতে পারি। যে গ্রাফিতিগুলো তখন দেয়ালে দেয়ালে আঁকছিলাম সেগুলো আমরা ওখানে আঁকতে পারি। এইভাবে দেশের যেখানে যেখানে ওদের সম্পদগুলো আছে, এই সম্পদগুলো এইভাবে ব্যবহার করতে পারি। যেখানে বেশি সম্পদ আছে, যে এই পাশাপাশি বেশ কয়েকটা সম্পদ আছে, আমরা সেই সব সম্পদগুলোতে বিভিন্নভাবে কাজে লাগাইতে পারি। যেমন মাঠ বানাইতে পারি, কবরস্থান নাই আমাদের, কবরস্থান বানাইতে পারি। এইভাবে আমরা ওদের সম্পদগুলোকে ব্যবহার করতে পারি। আমরা ওদের জায়গা ব্যবহার করে সেই জায়গার উপরে আমরা বিল্ডিং করে সেখানে বসে ফ্যাসিস্ট নিয়ে আলোচনা করতে পারি। ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু চলে গেলে কি হবে, ওরা ডিজিটালি যখন অফ হয়ে যাবে তাও আমরা অফ করবো না। আমরা যুগের পর যুগ এই ফ্যাসিস্ট নিয়ে, ফ্যাসিস্টের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতেই থাকবো। যতদিন পর্যন্ত এই দেশে সুশাসন না আসবে ততদিন পর্যন্ত আমরা সুশাসনের কথা, ফ্যাসিজমের কথা, এই চাঁদাবাজির কথা, টেন্ডারবাজির কথা, ঘুষ বাণিজ্যের কথা আমরা বলতেই থাকবো। ওই জায়গায় বসে আমরা বলবো।